আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম হাতের কাজের চমৎকার কিছু পিওর কটনের থ্রি পিস, এগুলো আনস্টিচ, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আছে ভিউয়ার্স আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পছন্দ করে করে অর্ডারগুলো অনলাইনে করতে পারবেন। কীভাবে অনলাইনে অর্ডার করবেন, কীভাবে আমাদের শোরুমে এসে পারচেস করবেন, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে বলে দিব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজের মধ্যে আছে, একদম পিওর কটনের মধ্যে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা যায়, এগুলো আরি কাজ করা আছে সম্পূর্ণ হাতের, প্লাস এখানে ডলার বসানো আছে ফুললি ফুল। নেকে কি সুন্দর করে এখানে কাজগুলো করা আছে, এই যে নেক থেকে শুরু দামান একদম লোয়ার পোর্শন অল ওভার কিন্তু কাজগুলো করা থাকবে। ব্যাক পার্টটা একটু দেখাই দিব, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলা বডির কাপড় আছে 55, লেন্থ আছে হচ্ছে 47। এটা হচ্ছে ব্যাক পার্টটা ফুললি ফুল প্রিন্ট করা থাকবে, এগুলা প্রিন্টগুলো কিন্তু উঠবে না। সাথে কি কি পাবেন বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটার মধ্যে কিন্তু হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, যেটা পেস্ট কালারের মধ্যে আছে, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়। মানে দেখেন জামার যে পরিমাণ কাপড়, একটা একটু খুলে দেখেন, জামার যে পরিমাণ কাপড় আছে আবার কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন কি সুন্দর, এই যে প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। সাথে পায়জামাটা দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। থ্রি পিস আপনার হচ্ছে আনস্টিচ থ্রি পিস নিয়ে জাস্ট যার যার সাইজ ওয়াইজ মেক করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে প্রিন্টের ওড়না, এই যে ফুললি ফুল একদম ম্যাচিং করা পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি, আমি প্রাইসটা বলবো পরবর্তী ড্রেস দেখানোর সময়। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনার হচ্ছে যারা পরবর্তীতে নেবেন চিন্তা করতেছেন, অবশ্যই এই জন্য ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। সো আপনি তাহলে যে কোনো সময় দেখে দেখে পছন্দ করে কিন্তু ভিডিও দেখে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। বাকি পার্টগুলো দেখাই দিব। প্রত্যেকটার সাথে হাতার কাপড় পাবেন আলাদা, হাতার কাপড়, পায়জামার কাপড় এবং হচ্ছে ওড়না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না আর হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে একরকম থাকবে ম্যাচিং। প্রাইস থাকবে অনলি 1090 টাকা। প্রাইস থাকবে অনলি 1090 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এগুলো কিন্তু একদম গরমের জন্য পরে অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল 1090 টাকা। পরবর্তী কালেকশনে যাবো। এবার আমরা দেখাবো আরেকটা কালার। এটার মধ্যে কালার আছে অনেকগুলো ডিজাইনটার মধ্যে। খুবই সুন্দর এই আপনার হচ্ছে হাতের কাজে থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাচ্ছেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে। প্রাইস থাকবে অনলি 1090 টাকা। খুবই সুন্দর, এগুলি যখন বানাবেন এগুলা অনেক সুন্দর দেখাবে এই থ্রি পিসগুলি। এগুলো পরেও কমফোর্টেবল, প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল আছে। প্রাইস থাকবে অনলি 1090 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর সাথে ওড়না পাচ্ছেন একটা।
এই প্যান্টের কালার সাথে ম্যাচিং করে অলিভ কালার। এই যে এখানে যে আপনার এই যে প্রিন্টের সাথে ম্যাচ করে কিন্তু ওড়না এবং পায়জামার কাপড় পাচ্ছেন। এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। পরবর্তী কালারে চলে যাবো আমরা। এবার দেখাবো এটা, যার একটা সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘরে বসে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে খুব সুন্দর কালার। এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এটার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর, এটার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। হাতের কাজের থ্রি পিস, এগুলো সবগুলো হাতে কাজ করা আছে কাজগুলো। প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। এবার আমরা পরবর্তী ডিজাইনে যাব। এই যে একটা সুন্দর কালার দেখাচ্ছি, পেস্ট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ হাতের কাজ করা আছে। এগুলো রং কষ কিচ্ছু সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন কি সুন্দর করে এখানে কারচুপির কাজ করা আছে, এখানে এই যে হাতের কাজ করা, সুতো দিয়ে কাজ করা আছে, দামানে কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা খুব সুন্দর কালার, পেস্ট কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত? 1090 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা ফুললি ফুল প্রিন্ট করা আছে। এগুলো পরতেও আপনার আরামদায়ক আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা হচ্ছে আপনার অনলি 1090 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় এরকম পাবেন, আলাদা করে আছে। আপনার এক্সট্রা কিন্তু কোনো কাপড় লাগবে না, প্রচুর কাপড় দেওয়া আছে। আপনার জামার লং আছে 47-এর মতো, বডির কাপড় আছে 55। ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটা বড় ওড়না হবে, যে সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না বড় আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালার দেখিয়ে দেবো আমরা, অনেকগুলো কালার আছে। আর অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে যাবেন সবাই যারা এই ভিডিওটা দেখছেন। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। অবশ্যই আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। অনেকে বলেন যে ভাই আপনাদের ভিডিও তো আর দেখি না, কীভাবে দেখবেন? আপনি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনার যে কোনো আমরা ভিডিও আপলোড দিলে আপনি সহজেই পেয়ে যাবেন, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপডেট পাবেন। অনেকেই বলেন যে আপনাদের ভিডিও কিন্তু আমি আগে দেখতে পাই না, দেখা যায় না। সো আপনার দেখতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওগুলোতে লাইক দিতে হবে আর শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু ভিডিওগুলো আপনি প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পারবেন, আপনার ওয়ালে শো করবে। এটা হচ্ছে বিষয়। প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। এটার মধ্যে কালার হবে আরও দুইটা, কালারগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে আরেকটা, প্রাইস সেম অনলি 1090। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর আর একটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র কত? 1090 টাকা ভিউয়ার্স। পরবর্তী পার্টগুলো দেখিয়ে দিব। এই যে প্রত্যেকটা হাতের কাজ করা, কাজের ফিনিশিং খুব সুন্দর এবং নিখুঁত হবে, আর কাপড়ের কোয়ালিটি একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়, সাথে কিন্তু সেম একটা ওড়না পেয়ে যাবেন এই পেস্ট কালারের মধ্যে, মানে আপনার হচ্ছে পায়জামার কাপড় আর ওড়নার কালারের সাথে ম্যাচিং আছে। এই যে খুব সুন্দর চমৎকার, প্রত্যেকটাই কন্ট্রাস্ট। প্রাইস থাকবে অনলি অনলি 90 টাকা। লাস্ট ড্রেস দেখাবো আজকের ভিডিওর, এই যে এই ড্রেসটা, কারণ অনেকেই খুঁজছিলেন যে হাতের কাজের ড্রেস। আমাদের অনেক অনেক কিন্তু কালেকশন আছে এবং পার্টি ওয়ার কিন্তু প্রচুর পার্টি ওয়ার আছে আমাদের। এই যে হচ্ছে আরেকটা ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর, এটাও নিতে পারেন। চমৎকার এই যে কাজ করা, খুবই সুন্দর। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যেটা বড় ওড়না, চমৎকার। প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।